কেমন দেখলেন?
দারুণ ম্যাচ হয়েছে।
কেমন দেখলেন? ফাইনালে
ফাইনাল চ্যাম্পিয়ন আমরা হয়ে গেছি।
ফাইনালে
আমরাই খেলবো, আমরাই।
দেখতেই পাচ্ছেন সমর্থকদের উচ্ছ্বাস। আবারও একবার ফাইনালে, ফাইনালে আবারও।
হ্যাঁ, আবার ফাইনালে।
কেমন লাগছে?
আমরা আছি, আমরা থাকবো, আমরাই ফাইনাল খেলবো, আমরাই জিতবো। জয় Mohun Bagan, জয় Mohun Bagan,
জয় Mohun Bagan, জয় Mohun Bagan, জয় Mohun Bagan.
আমাদের ISL কাপ আমাদের, ইন্ডিয়াতে একটাই টিম Mohun Bagan.
এই মাঠেই মাটি ধরাবো মুম্বাইকে।
চ্যাম্পিয়ন খেলবো,
চ্যাম্পিয়ন খেলা খেলে আবার মুম্বাই এগেনস্ট আমরা চ্যাম্পিয়ন ট্রফি তুলবো, ভারত সেরা হবো।
জিতেছি, জিতবো, জিতছি এবং জিতবো। যতবার ডাকবি সবেতেই হার।
দেখতেই পাচ্ছেন সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস, একে একে সমর্থকরা বেরোচ্ছেন আর তাদের মধ্যে উচ্ছ্বাস, আবেগ সত্যি দেখার মতন। সবাই
কাপ ঘরে আসছে, কাপ ঘরে আসছে।
ত্রিমুকুট হবে, ত্রিমুকুট।
আমরা চ্যাম্পিয়ন, ওর চ্যাম্পিয়ন হবো আমরা।
খেলা কেমন লাগলো?
খুব ভালো হয়, জিতবে, কাপই আমাদের কাছেই আসবে কাপ, চাপ নেই।
কনফিডেন্ট?
কনফিডেন্ট একদম।
দেখতেই পাচ্ছেন সমর্থকেরা বেরাচ্ছেন খুশি মুখেই স্টেডিয়াম ছাড়লো Mohun Bagan সমর্থকরা। আজকে দুরন্ত খেললো। কার কোন গোলটা বেশি এনজয় করলে?
সেকেন্ড গোল, আমরা উইনিং গোল।
জয় Mohun Bagan,
জয় Mohun Bagan, জয় Mohun Bagan,
জয় Mohun Bagan,
সমর্থকরা কিন্তু একে একে বেরাচ্ছেন না, তাদের মধ্যে উচ্ছ্বাস সেটা সত্যি দেখার মতন। কেননা শেষ মিনিটে একদম অ্যাডেড টাইমে গিয়ে দুরন্ত গোল সাহালের। সাহাল দীর্ঘদিন কিন্তু চোটের জন্য খেলতে পারিনি, আর সাহাল ফিরেই কামব্যাক, সেটা সত্যি দেখার মতন সেই গোল। সমর্থকরা কিন্তু একে একে বেরিয়ে যাচ্ছেন আর সবার মুখেই কিন্তু সেই হাসি। কি বলবেন দাদা?
আমরা দূরে যেতেছি, আমরা
জয় Mohun Bagan.
একটাই কথা বলবো, চ্যাম্পিয়ন আমাদের ডিএনএ তে আছে।
আমরা এখনো বলছি যে Mohun Bagan অল ইন্ডিয়ার সব থেকে বড় দল।
জয় Mohun Bagan, জয় Mohun Bagan।
আপনারা আরো চোখ রাখুন, আজকের এখানে সমস্ত খবর আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ চোখ রাখুন Spot On News এ।